কিছু ভাল লাগতেছে না, সারাদিন শুধু বসে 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 আছি। দেখি একটু ঘুরে আসি, দেখি কোথায় যাওয়া যায়। প্রচুর খিদাও লাগছে, কোথায় যাই? একটু রাজার কাছে যাই, একটু ভাবি একটু কোথায় যাওয়া যায়। রাজার কাছেই যাব। রাজা সাহেব, রাজা সাহেব, আমি আপনার এখানে আসতে ধরে দেখলাম যে একটা নিচে মাটির তলে কিরকম যেন একটা আওয়াজ হইতেছে, চলেন দেখি যাই।
কোথায় কি হইল, চলো দেখি একটু যাই, আমি না দেখলে কে দেখবে, চলো। তোমাকে একটা পরামর্শ দেই, সবারে সব কথা শোনা যাবে না, সবারে সব কথা কানে নেওয়া যাবে না। কেউ তোমাকে ভালো বলবে, কেউ তোমাকে খারাপ বলবে, কিন্তু সবারের কথা কি তোমার কানে নেওয়া যাবে না। তুমি তোমার কর্ম নিয়ে তুমি তোমার ব্যস্ত থাকবা, তুমি তোমার লক্ষ্য নিয়ে ব্যস্ত থাকবা।
হ্যাঁ রাজা সাহেব, বুঝছি। মানে আপনি আমার রাজা, যে পরামর্শটা দিলেন আমাকে, আমার জীবনে অনেক ফায়দা হবে। কে কি বলে বলুক, কে আমাকে খারাপ বলবে, কে ভালো বলবে, ওরা কান দেবো না। আমি আমার লক্ষ্য নিয়ে ব্যস্ত থাকবো ইনশাআল্লাহ।
এই তো আসে গেছি তোমার জায়গা, তুমি যে জায়গার কথা বলছিলে আমাকে, ওখানে তো এসে গেছি। তুমি যে বললা না যে শব্দ হইতেছে, কিসের শব্দ, এই যে দেখো, এই যে লোকটা দাঁড়িয়ে আছে এখানে, এর সামনে একটা কবর আছে, ওই কবরে ভয়ানক শাস্তি হইতেছে ওই মানুষটার, এই জন্য আজাব শব্দ হইতেছে, আজাব হইতেছে, তো ওই জন্য শব্দ হইতেছে, কঠিন শাস্তি হচ্ছে।
কালকে আমার ভাইটা মারা গেল। মারা যাওয়ার পর কি যে হইতেছে কবরের ভিতরে, কিছুই তো দেখা যায় না উপর থেকে। আল্লাহ, তাও মানুষের ঘরে হুঁশ হয় না, নামাজ পড়ে না। পাখিগুলো কেন জানি চেঁচাইতেছে উপরে, কি যে হইতেছে কবরের ভিতরে।
আচ্ছা, তবু কোনো মানুষ নামাজ পড়ে না, মানুষের তবু জ্ঞান হয় না, মানুষ তবু কোনো শুধরিয়ে যায় না, বলেন তো?
বলতেছি তোমাকে, তুমি চলো আগে এখান থেকে যাই, যাওয়ার পথে তোমার সবকিছু বলতেছি আমি, চলো চলি তা। যারা সময় থাকতে বোঝে তাদেরই তো ভালো, আর যারা সময় ফুরে গেলে বোঝে তাহলে তো তখন বুঝে আর লাভ নেই।
ঠিক বলছেন রাজা সাহেব, ঠিক বলছেন। আমি যখন আপনার কাছে যখন যাই, আমার যে খিদেটা পেয়েছিল, আমার মানে খুব খিদে পেয়েছিল আমার। যখন কবরস্থানের কথা শুনলাম, পরকালের কথা মনে পড়লো, সব খিদে দূর হয়ে গেছে।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।